রে তুই আমাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে। ঘুমাই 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 চুমা দিব তোকে বন্ধু রে, ঘুমাই ঘুমাই চুমা দিব তোকে।
আচ্ছা, মনত আমার ছিল রে আশা, তোমার সঙ্গে করি ভালোবাসা।
সেটাই বন্ধু, হে হে
আরে মনত আমার ছিল রে আশা, তোমার সঙ্গে করি ভালোবাসা।
হে বন্ধু,
স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে, স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে।
সেটাই বন্ধু,
ঘুমায় ঘুমায় পূর্ণিমা ঘুমায় ঘুমায় চুমা খাচুং তোকে।
আহা
ও পূর্ণিমা রে ঘুমায় ঘুমায় চুমা খাচুং তোকে।
সেটাই বন্ধু। মাঝরাইতে পাবি আমায় লাল শাড়িটা নস্কা আটাই আটাই, মাঝরাইতে পাবি আমায়
কি সত্যি?
লাল শাড়িটা নস্কা আটাই।
আরে
যাব বন্ধু তোর বুকের মাঝেতে, যাব বন্ধু তোর বুকের মাঝেতে।
আরে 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 কি সত্যি?
ঘুমাই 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 চুমা দিব তোকে বন্ধু রে, ঘুমাই ঘুমাই চুমা দিব তোকে।
আরে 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 স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে, স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে।
সেটাই বন্ধু, হে হে
ঘুমায় ঘুমায় পূর্ণিমা ঘুমায় ঘুমায় চুমা খাচুং তোকে। ও পূর্ণিমা রে ঘুমায় ঘুমায় চুমা খাচুং তোকে।
তোকে বন্ধু রে, ঘুমাই ঘুমাই চুমা দিব তোকে বন্ধু রে, ঘুমাই ঘুমাই চুমা দিব তোকে বন্ধু রে, ঘুমাই ঘুমাই চুমা।
ও পূর্ণিমা রে ও পূর্ণিমা রে ও পূর্ণিমা রে ঘুমায় ঘুমায় চুমা খাচুং তোকে।
ইস বন্ধু, আমরা যে এত স্বপ্ন দেখছি বন্ধু, তো স্বপ্নটা কি কোনদিন স্বপ্ন করবেন বন্ধু?
পূর্ণিমা, তোকে একটা আমি কথা কম, তুই জানিস মোর বাবা মোক কি কয় জানিস?
কি কবা চাস? কি? হ্যাঁ কি করে?
মোর বাবা মোক কয় যে এই মোক ছাগল গুরু যত আছে দেখবা কছে, আর মোর বাবা ফারাক্কা স্টেশনত গেছে ঘুরিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তোর বাবা গেছে ফারাক্কা স্টেশন ঘুরিবা ঘুরিবা, আর মোরও মাও গেছে ফারাক্কা ব্যাংক।
ও তাহলে পূর্ণিমা মুই একটা কথা কম, এইভাবে মা বাবা গুলো আমার বেড়ে বেড়াবে, তোরও মাও বেড়ে বেড়ায় তো বাড়িতে রাখিয়া, আর মোর বাবা মোক গুরু ছাগল কাম দিয়া ওই ছেলের মতো ঘুরে বেড়ায়।
কি? হ্যাঁ হ্যাঁ, ওটাই তো ওটাই তো। তুই তো চিংড়ি মানুষ নে যে ছাগল গরুগুলা তুই দেখবো, তুই তো চ্যাংড়া মানুষ।
তাই কোন পূর্ণিমা, চল আমরা দুজনে কালী মন্দিরত বিয়া করিয়া চল তুই মোর বাড়ি, আমরা দুজনে একসাথে ভিন্ন খামো ভিন্ন খামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এটা তো ঠিকই কইলেন। তাহলে চলো সত্যি করে আমরা বিয়েটা করিয়া আর তাড়াতাড়ি করিয়া চলে যাই তোমার বাড়ি।
চ চ চ পূর্ণিমা, দেরি করবো না। এই বাপ চ চ চ মোটর সাইকেল চ চ চ তাড়াতাড়ি।
চল বন্ধু, চল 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 চল।
এই যে এই যে হচ্ছে আমার বাড়ি, বুঝা পাইলু?
হ্যাঁ
এই যে মোর বাড়ি, এই যে মোর হচ্ছে ঘর, এটাই তো মানিয়ে গুছিয়ে নিবা হবে, নিবা হবে, নিবা হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা চিন্তা করেন না। কই মুই শুনেছুম তোমার বলে একটা বেটা আছে, কইছিলেন?
শুনো, ও সত্যি তো, আমার বেটার নাম হচ্ছে পটল। পটল, এই পটল বেটাটা যে কোঠি যায় আর না যায়, তে মুই একটু ডাকাও।
ও আচ্ছা ডাকাও।
কই রে পটল বেটা, ও পটল বেটা, বাবা, এই বাবা, বেটা বেটা, তুই কোটি গেছিল, কোটি গেছিল, কোটি গেছিল? এই বেটা, এই শুন, এই যে মুই তোর সুন্দর মা আনিছু, এই যে দিদি প্রণাম কর, প্রণাম কর, প্রণাম প্রণাম কর। ও তুই মোর মাও আনেছিস? কই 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 মোর মাও? এই যে এই যে এই যে দেখ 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 দেখ।
হইছে বেটা।
আর শুনো, মুই কি কং, কথাগুলো বুঝতে পারছি? আরে শুন, এই যে না, এই যে মোর বেটা এইটা, বুঝলু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝা পাইছি?
হ্যাঁ পাইছু।
এই বাবা, বাবা মুই কং কি বাবা, এই তুই মাও নেই, এটা কি মোর সত্যি সত্যি মাও হবে? এটা কি মোর সত্যি মা হবে এটা মোর? হ্যাঁ বেটা হ্যাঁ, এটা তোর মাও হবে। মা, ও মা, তুই কি মোর সত্যি সত্যি মাও?
হ্যাঁ হ্যাঁ গে বেটা গে।
মাও
হ্যাঁ বেটা হ্যাঁ, আজ থেকে তোর মই সত্যিকারের মাও।
মা, বাবা, মুই একটা মায়ের কাছে জিনিস চাই। হ্যাঁ বেটা, তুই কি চাইবো বেটা? কি কি এমন চাই, কি চাইবো তুই এমন? বাবা, মুই না মায়ের কাছে একটু চুমা খাবা চাই চাই। ও তুই কহে, তোর মা কহে। মা,
হ্যাঁ
মা, তোর কাছে না একটা আমি জিনিস চাও।
কি বেটা?
কি জিনিস? তুই দেখা পাচু তোর সামনে দিকি, তোর সামনে দিকি এই একেবারে পেট আসতে।
সামনের দিকে তোর মা তোর কাছে এমন জিনিস আছে যে মা তুই মোক একটা খাবার দিব মা।
হ্যাঁ বেটা, তুই কহেক বেটা কহেক, তুমি দিম।
মা তুই কি কোক জানিস মা, তুই মোক একটা চুমা খাবার দিব মা।
ও চুম্মা, ঠিক আছে বেটা ঠিক আছে, আয় মোর কাছে তাই। হুম দাঁড়া মই দিছু।
দি মা দি, দি মা দি।
হ্যাঁ
আহ বাবা বাবা মাও নামক চুমা দিছে। ও হো হো হো, আচ্ছা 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 আচ্ছা, তাহলে খুব ভালো মাও। কিন্তু বাবা তুই তো মাও নিয়ে এলু, কিন্তু মুইও যে বউ নিয়ে আসিছু। কি কইলু? তুইও ফের বউ নিয়ে আসেছিস? হ্যাঁ। তোর বউ কই? তোর বউ কই? ও মোর বউ, ও পূর্ণিমা আয় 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 আয়। ও পূর্ণিমা, এই যে বাবা,
চুলি আইছু চুলি আইছু।
বাবা এই যে মোর বউ। ওহো রে, সত্যিকারে তুই বউ নিয়ে আসিস? এই এই পূর্ণিমা ভক্তি কর, পড়ে এটা বাবা হয়, ভক্তি কর, ভক্তি।
হে প্রণাম গে শ্বশুর বাবা।
এই বেটা তুই আবার পিছন দিকে এরকম করিস কেন? এই পূর্ণিমা, পূর্ণিমা, এই যে পূর্ণিমা মোর মাও ভক্তি কর, মোর মা মাও ভক্তি কর।
কি কি প্রণাম গে শাশুড়ি মা।
হইছে গে বেটা বউ, হইছে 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 হইছে
এই বাবা, ওই বেটা, এই তো স্বভাবটা গেল না। তুই এখন মোর টাকা নিবার বুদ্ধি করছিস? চুপ করে থাক বেটা, না তো লাইট তো মুই দিবে দিবার।
বেটা। মুই কোচু কি তুই বেটার বউ তো আনিলু বউটা, তে মুখ খান দেখং তো কিরকম হইছে।
ও মুখ মুখটা দেখবো, দেখ দেখ দেখ, এটা তোরে মতন মা দেখবার।
মুই যে কিং করে মুখটা দেখা মোর মাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দেখং।
দেখ দেখ দেখ।
হাই গে মা, এটা তো মোর বেটিটা।
মা তুই
তুই ইছনা কি করছিস? হ্যাঁ তুই ইছনা কি করছিস গে? হ্যাঁ মনটা করছে না কি যে তুমি ধরিয়া ধরিয়া আজকাল মারে নাকি?
মা না মা না, এরকম মারিস না মা,
হ্যাঁ হ্যাঁ কি করবা তুই আইলো ইছনা? তোর বিয়া করার বয়স হয়েছে?
না মা না,
হ্যাঁ তোর বিয়া করার বয়স হয়েছে?
এই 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 মা, এই মা,
মারিস না।
কি হয়েছে বেটা? মুখ ছাড়।
তুই মোর বউটা কেনে মারছিস? হ্যাঁ, তুই মোর বউটা কেনে মারছিস?
টেনে মারছো মানে?
কেনে মারবো? ওটা তোর বেটার বউ। আসার সাথে সাথে তোমার তো শাশুড় বউয়ের যুদ্ধ লাগে গেল।
হ্যাঁ হ্যাঁ লাগে গেছে, শাশুর বয়স যুদ্ধ লাগে গেছে। ওর কি বিয়া করবার বয়স হয়েছে? বিয়া করেছে?
শোন মা, মোর বউটা আসার সাথে সাথে খবরদার মারবো না, মুই কয়ে দিনু কিন্তু।
মুই কই দিন মোর বউটা খবরদার মারবো না কিন্তু।
কেনে মারিম না, কেনে মারিম না,
কেনে মারবো মোর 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 বউটা তুই কেনে মারবো? বাবা দেখ, মাও কিন্তু মোর বউ খুব শাসন করছে। দেখ বেটা, তোর মা কথা বুঝে কয়, বুঝে কয়। দেখ মা, তুই কিন্তু মুই কয়ে দিল মোর বউ কিন্তু তুই শাসন করবো না, কিন্তু মুই কয়ে দিল।
কেনে কেনে মই করিম না, কেনে কেনে করছু, কেনে মারছু জানিস? কেনে মারনু কেনে জানিস?
কেনে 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 কয়?
তাহলে শুন, ওই যে তুই যে মেয়েটা বিয়া করে আসিছিস চিংড়িটা, ওই চিংড়িটা মোর কে হয় তুই জানিস?
হ্যাঁ, কে হয়?
তাহলে শুন,
কে হয়?
ওই চিংড়িটা মোর নিজের বেটি হয়। হয়
নিজের বেটি। বাবা বেটা কি করছে তোর মা? বাবা তুই জানিস ওটা বলে ওর বেটি হয়। হাই বাবা, কি শোনালো বেটা, সত্যি? এই মা কি কি কইলু, কি কইলু আরেকবার কয়েক তো।
হ্যাঁ গে বেটাকে। ও আরেকবার, তুই যে চিংড়িটা বিয়া করে আছিস ওই চিংড়িটা হচ্ছে মোর নিজের বেটি।
ওই পূর্ণিমা, পূর্ণিমা তুই কি সত্যি সত্যি তোর এটা মা হয়? মা হয়?
হে রে, ওটা মোর সত্যিকারই জন্মদাতা মা।
ওরে বাবা রে বাপ, এই বাবা বাবা, এই বেটা কি তুই কি করছিস বেটা, তুই কিছু বুঝা পাও না। বাবা শোন, তুই এত মোর শাশুড়িকে বিয়া করলু আর বউ পালু না। এ বেটা, মুই জানো নাকি যে তুই তোর তোর মায়ের বেটিকে তুই ওকে ভালোবাসিস? মুই তো আগে তাহলে বিয়েই করতু না। দেখ বাবা, তুই মোর শাশুড় বিয়া করে দিলু। এই পূর্ণিমা, পূর্ণিমা, তোর তোর এটা কি সত্যি সত্যি মা হয়?
কি?
মা হয়?
হে হে, এটা মোর সত্যিকারই মা।
ইস, হায়রে হায়রে। বাবা দেখ বাবা, তুমি কচু কি তুই যে মোর শাশুড়ক বিয়া করলু, তে তুমি বাবা কইম না শ্বশুর কইম? সেই তোরে বেটা, কাই জানে যে তুই মায়ের বেটি বিয়া করবো, এটা তো দারুণ প্রশ্নর কথা। বাবা শোন, তুমি কি কচু, তুমি বাবা কইম না শ্বশুর কইম এ কথাটা কয়েক। ও বেটা রে, এটা লজ্জার কথা বেটা। তুই শুন বেটা শুন, তুই যদি মুই যদি এরকম ভুল কাজ হয়ে গেছে, তো যখন আর কি ভক্তি করবো ওই বাম ঠ্যাংটা, তখন মুখ তুই বাবা কইবু, আর যখন ডাইন ঠ্যাংটা ভক্তি করবো তখন মুখ তুই শ্বশুর কইবু কইবু কইবু। ও এই কথা ঠিক আছে, তাহলে এটা মোক তো প্র্যাকটিস করবা লাগবে কি না? না, তাহলে আমি ঠিক আছে প্র্যাকটিস করো। এ তুমি বাবা কাকে ভক্তি করো। বাবা প্রণাম বাবা।
হে বেটা, হে বেটা, হে বেটা।
প্রণাম বাবা। ও আচ্ছা, আমি বাবা ভক্তি করবো এবার, তাহলে শ্বশুরও ভক্তি করো। বাবাকে শ্বশুর কইবা হবে রে, কি করে কই? হে শ্বশুর বাবা প্রণাম। শ্বশুর বাবা। হে বেটা, হে জামাই, হে জামাই, হে জামাই, বাবা শোন একটা কথা, তো মুই শ্বশুর কুবা পাম না আর বাবা কুবা পাম না। আমি বাবা থাকবো, এক বাবাই থাকবো, আর শ্বশুর কইম তো শ্বশুর কইম, কিন্তু বাবা কাবার কোনদিন শ্বশুর কোয়া যায়? শোন, তুই মোর শাশুড়ি না আসিস ভালো কথা, কিন্তু তুই মোর শাশুর মোর জায়গাতে থুয়ে দি। বেটা এটা কেমন কথা কইছি বেটা, এই কথা কইস না। দেখ বাবা, মুই আইস কইয়া গেলু, যদি মোর শাশুড়ক যদি তুই বাড়িতে না পৌঁছে দিস, দেখবো মোর তামসাটা, এই পটলের তামসাটা দেখবো। এই পূর্ণিমা, আর তোকে একটা কথা কও, তোর মায়ে বিটিয়ে আমার বাপে বেটাকে ভাতার ধরলেন, তোমরা স্বামী পাইলেন না খুঁজে?
ইস, ওই তোর বাপ করছে না মুই করছু রে?
এই
তোর তো বাপই করেছে আর তুই তো মোক জোর করে নিয়ে আইছিস।
এই পূর্ণিমা, বেশি কথা কইব না, বত্রিশটা দাঁত ছুটে দিন।
আর মুই তো তোর সাথে পুটবাই চাও না, তুই তো মোক কি করিয়া পটালু।
তোরা মায়ে বেটি আমার বাপে বেটা ভাতার ধরে নিলেন।
না না না, আমরা ধরবা চাই না, তোমরাই আমার বাপ বেটা মায়ের বেটিকে করবা চাইছি।
এই বেটা, এই বেটা, এই বেটা, বেটা, তুই তুই বৌমার সাথে ঝগড়া করিস না, তুই বৌমা নিয়ে ঘরের ভিতর যা, ঘরের ভিতর যা তাড়াতাড়ি করিয়া। এই ময়না চল, তুই থাক, তোর মার মোর মোর বাবার তামসা দেখা যাবে না।
কি? হে চল, মোর মা আর মোর শ্বশুর বাবা বুঝি নিবি।
চো চো তুই চো, চল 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 চল।
চল আমরা দুজনে।
দেখ বাবা, মুই কইয়া গেলু, মোর শাশুর যেন তুই ভালো ভালো পৌঁছে দিস, দেখবো তামসাটা। হ্যাঁ শালা বাবা, হায় রে মোর বেটা রে।
শোনো তো শোনো, এগুলা কথা ছাড়ো তো, যা হবার হইয়া গেল। এরকম তো কোনোদিন আমরা ভাবিনি যে মরে বেটিটা ফের মরে বেটার বউ হবে, মই তো এটা ভাববাই পারোনি।
আরে
এগুলা কথা ছাড়ো।
তুই আর মোক কোনো কথা কইস না তো, তোর মাই বিটি কার সাথে ছিল?
না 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 না, আরে শোনো না মন দিয়া, তোমাকে আমরা কি করছি শোনো।
আরে কি কইবেন ক ক,
হায় হায় স্বামী ধন, একটা কথা খুলিয়া ক,
আরে ক।
চলো কেনে দন জনে পার্কে ঘুরিবা যা।
হ্যাঁ হ্যাঁ, মোর মন ভালো নাই, মুই যাবা পাম না ভাই।
আরে চলো না।
আরে মোর ভালো লাগে না কিন্তু এই কথা।
হায় হায় রে স্বামী ধন, একটা কথা খুলিয়া কম, চলো কেনে দহন জনে পার্কে ঘুরিবা যায়। আরে চলো কেনে দহন জনে পার্কে ঘুরিবা যায়।
মোর গিলা শালি রে তুই মন ভুলালু রে, মোর গিলা বহু রে তুই মন ভুলালু রে। তোর মতন বেটার শাশুড়ের খাওয়া এলা নাই, আরে তোর মতন বেটার শাশুড়ের খাওয়া এলা নাই।
না না, কেন তোমরা এরকম করছেন কত?
না না, মোক ভালো লাগে না কিন্তু।
এগুলা যা হওয়ার হইয়া গেল, তোমরা কি ভাবিবা পারছিলেন যে তোমার বেটাটা আমার বেটিটা বিয়া করবে? আমরা তো এটা ভাবিনি কোনোদিনও।
না রে, মোক আর কিছু ভালো না, তুই এইসব কথা কইস না তো।
না না
কি কবা চাস তুই মোক? হ্যাঁ, এই শোন, তুই নিজের বাড়ি ভাই চলে যা।
না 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 না, মই বাড়ি যাবা পারিম না, তোমরাই তো মোক পটায় পাটিয়ে আনিলেন। শোনো শোনো, উচিত কথা যদি কম শোনো, উচিত কথা কম যদি হইবে নেলা গোসা, আসলে তোমার পকেট নাই যে মোটে পয়সা।
তোর কোথ, আরে কি কইব ক, কি কইলু? আরে ওই কথা নয়,
উচিত কথা কম যদি হইবে নেলা গোসা, আসলে তোমার পকেট নাই যে মোটে পয়সা। আরে বাঁচার চাইতে মরণ ভালো,
কি কইলু তুই?
আরে বাঁচার চাইতে মরণ ভালো যে মরদের পয়সা নাই। চলো কেনে দন জনে পার্কত ঘুরিবা যায়, আরে চলো কেনে দন জনে পার্কত ঘুরিবা যায়।
তোর সতে মুই কথা কইলে বেটার জলে গাও, সারা রাইতে চিমটি খামচি ছিড়ি নিবে গাও। তোর সতে মুই কথা কইলে বেটার জলে গাও, সারা রাইতে চিমটি খামচি ছিড়ি নিবে গাও। মোর বেটাক মুই ভয়ে কর, বুঝা পাইলু? মোর বেটাক মুই ভয়ে কর, অন্য কোন ভয় মোর নাই। তোমার মতন বেটার শাশুড়ের খাওয়া এলা নাই, আর তোমার মতন বেটার শাশুড়ের খাওয়া এলা নাই।
হায় হায় রে স্বামী ধন, একটা কথা খুলিয়া কন, চলো কেনে দহন জনে পার্কত ঘুরিবা যায়, আরে চলো কেনে দহন জনে পার্কে ঘুরিবা যায়।
আরে তোমার মতন বেটার খাওয়া এলা নাই।
আরে চলো কেনে দহন জনে পারকি ঘুরবা যায়।
আরে তোমার মতন বেটার শাশুড়ের খাওয়া এলা নাই।
আরে এগুলা কথা কেন এরকম করছেন তো?
আরে শুন, যতই হোক তোর বেটি যদি মোর বেটা যদি ভালোবাসে বউ হইয়া গেছে, তাহলে তুই মোর বেটার শাশুড়ি মানে তুই মোর বিয়ান। তোর জায়গাত ভাই তুই যা, আর মোর জায়গাত মুই থাকিম।
না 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 না, এখন কি এগুলা কথা কইলে হবে? না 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 না, আমরা মানবো না। আমরা তোমরা বিয়া করছেন, আমরা ইটনাই থাকবো, আমরা কোনো ঠিনা যাবা নাই।
দেখ তুই ভাই এটি থাক, মুই ভাই গেনু, কারণ মো ভালো লাগে না মো।
কি ভালো লাগে না মানে কি কথা কইছেন?
শোন শোন, তুই ওগুলা এত রাগ ওসা কথা কইছ তো, তুই তোর তোর বাড়ি তুই যা তো, বুঝতে পারছিস মুই তো কি কইছু?
আবার একটা করছে, মনটা করছে তোমার মুই আজি ধুরিয়া, মনটা করছে নাকি যে দেব নাকি যে তোমাক মুই আজি, মনটা করছে তোমাক মুই, মনটা করছে আজি তোমাক মুই মারিয়ে ফেলাম।
এই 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 ওরকম ডাক করেন, ওরকম ডাক করেন।
হ্যাঁ, মোক বিয়া করছেন আর এরকম তোমরা করছেন?
ওরে বাবরে,
হ্যাঁ, মোক জোর করে বিয়া করছেন, মনটা করছে দেব নাকি খালি, হ্যাঁ দেব নাকি খালি, মনটা করছে দেব নাকি খালি।
ওরে এই পড়ে যাবে রে, পড়ে যাবে রে। ওরে বাবরে, ওরে ওরে বাবরে, ওরে ওরে ওই ছাড় না রে, ছাড় না রে, ছাড় না রে, ছাড় না রে, ছাড় না রে।
এই নে এ নেও, কেমন লাগছে?
ওরে বাবারে, ওরে বাবারে, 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 তুই এই বুকের উপর আ আ আ ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, বুকে মারি ফেলাবো নাকি রে?
হ্যাঁ, কেমন লাগছে? মনটা করছে এই নেও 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 নেও। আহ বাপ রে বাপ, মোক খুবই পেশাব করা মনে ছিল, কেমন মনটা করছে দিন নাকি খালি আপনি থাকো, আমরা যাচ্ছি।
ওরে বাবা রে, তুই দিলু রে, পেশাব করে দিলু রে, পেশাব করে দিলু রে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও রাম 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 রাম। আয় রে আয়, মোর বুকের উপর চড়ে মারিলু তে মারিলু, একবারে বুকের উপর চড়িয়ে আজান দিয়ে দিলু রে। হাই রে মোরে বেটার শাশুড়ি বিয়ান রে, হায় রে হায়। ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে। দেখো গে, দেখো গে, তোমরা এরকম কেউ ভুল করেন না। মুই ভুল করিয়া এমন কাণ্ড হইয়া গেল, তিন তামসা ঘুঘুর বাটা দেখিলেন আমার বাপ বেটার তামসা। ওরে বাবা রে, যাও মুই তাড়াতাড়ি করি বাড়ির ঘরের ভিতর রে। ওরে বাবা রে, আর থাকা যাবে না রে বাপ, থাকা যাবে না রে ভাই, থাকা যাবে না। নমস্কার, আমরা।